টি টোয়েন্টি বিশ্বকাপ চলায় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নিয়ে খুব বেশি আলোচনার সুযোগ ছিল না, আলোচনা আসলে হয়নি সেভাবে। গত এক মাসে আমরা বেশ কয়েকটা জিনিস দেখেছি যে সংযুক্ত আরব আমিরাতে যে টুর্নামেন্টটা হয় আইএল টি টোয়েন্টি, অর্থাৎ ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টি, সেই টুর্নামেন্টে আমরা সূচি দেখেছি, মানে কবে থেকে শুরু হবে সেটা আমরা জানতে পেরেছি। আপনি যদি সাউথ আফ্রিকার যে টুর্নামেন্টটা হয় S A T twenty, S A twenty, সেই টুর্নামেন্টের কথা যদি বলেন সেটাও আমরা জানি যে কবে নাগাদ শুরু হবে। কিন্তু যখন এই এই তথ্যগুলো আমরা জানছিলাম, যা তথ্য তথ্যগুলো আমরা সবাইকে জানানোর চেষ্টা করছিলাম, তখন সবার মাঝে একটা প্রশ্ন ছিল যে বিপিএল নিয়ে কোনো আপডেট আছে কিনা, বিপিএল কবে নাগাদ শুরু হবে। কারণ বিপিএল নিয়ে অন্যান্য টুর্নামেন্টগুলো বা অন্যান্য টুর্নামেন্ট নিয়ে যে ওই দেশের ক্রিকেট বোর্ড যত আগে ভাগে কাজ শুরু করে, বিপিএল এর দিকে এটা একটু পেছনের দিকে বা একটু পরের দিকে শুরু হয়, কারণ বিসিবি হয়তো তাদের পলিসি অনুযায়ী চলে, অন্য বোর্ডগুলো তাদের মতো করে চলে। এখন যেটা হচ্ছে যে বিপিএল নিয়ে কোনো আপডেট আছে কিনা, এরকম যদি প্রশ্ন আপনার মনে থাকে তাহলে আমি বলবো যে বিপিএল এর নতুন একটা আপডেট অবশ্যই আছে, সেটা আপনি জানলে হয়তো একটু খুশি হতেই পারেন। যারা আসলে এই বিপিএল এর সমর্থক, যারা বিপিএল দেখতে পছন্দ করেন, যাদের দলকে জিততে দেখতে পছন্দ করেন, তাদের জন্য একটা বড় সুখবর আছে। সেটা হচ্ছে যে আগামী সেপ্টেম্বর, আজকে জুলাই শুরু হয়েছে, অর্থাৎ পরের মাসের প্রথম সপ্তাহে, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে প্লেয়ার্স ড্রাফট হবে, যেটাকে আমরা আইপিএল এর নিলাম বলি, অন্য টুর্নামেন্টে অনেকগুলো জায়গাতে ড্রাফট বলি, প্লেয়ার্স ড্রাফট। বাংলাদেশে সেটা ড্রাফটের পর্যায়ে হয়, সেই ড্রাফটটা অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। আমরা বেশ লাস্ট কয়েকটা আপনি মৌসুমের কথা যদি বলেন বা টুর্নামেন্ট মানে আসরের কথা যদি বলেন, সেখানে বেশিরভাগ আসরে বা বেশিরভাগ মৌসুমের প্লেয়ার্স ড্রাফটটাই সেপ্টেম্বরে হয়েছে, হয় কখনো শুরুর দিকে হয়েছে, কখনো মাঝামাঝি, কখনো বা শেষ দিকে হয়েছে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
এইবারের যে প্লেয়ার্স ড্রাফট হবে সেটা শুরুর দিকে হবে। প্লেয়ার্স ড্রাফট যখন হবে তখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে যেহেতু দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখবো আমরা, এই কারণে জানুয়ারিতে আমরা তিনটা একেবারে টুর্নামেন্ট দেখবো, S A twenty, south I L T twenty এবং বাংলাদেশের বিপিএল। এই তিনটা টুর্নামেন্ট প্রায় একই সময়ে, এর আগেও একই সময় হতো, কিন্তু একটু এদিক সেদিক থাকতো, কোনোটা একটু আগে শুরু হতো, কোনোটা একটু পরের দিকে শুরু হতো। তাহলে কি হতো যে বড় ক্রিকেটাররা একটা টুর্নামেন্ট খেলে আর একটা টুর্নামেন্ট খেলে আসার সুযোগ পেতেন। এইবার এই সম্ভাবনাটা খুবই কম, তাতে করে বিদেশি তারকার একটা শূন্যতা তৈরি হতে পারে বিপিএল, আমার কাছে যেটা মনে হয়। বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়া সবচেয়ে বেশি ভুগতে পারে সেখানে, কারণ আন্দ্রে রাসেল, সুনীল নারিন, মঈন আলী এই তারকা ক্রিকেটারদের আপনি পাবেন কিনা সেটা নিয়ে একটা সন্দেহ অবশ্যই আছে। কারণ আপনি যদি দেখেন আইএল টি টোয়েন্টি যে দলটা আছে, Abu Dhabi Abu Dhabi Knight Riders, এই দলটা তারা রিটেন করেছে নারিন, আন্দ্রে রাসেল তাদেরকে। যেহেতু আইপিএল এর মালিকানা মানে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, যেহেতু কলকাতা নাইট রাইডার্সের মালিকানা একই মালিকানা, আর সেক্ষেত্রে কলকাতার সাথে নারিন এবং রাসেলের যে সম্পর্ক, সেই সম্পর্কের ভিত্তিতে আপনি নিশ্চিতভাবে তারা সেখানেই খেলবে, পুরো টুর্নামেন্ট জুড়ে খেলবে। তারা যদি ফাইনাল খেলে সেক্ষেত্রে খুব সম্ভবত তাদের টুর্নামেন্টটা শেষ হবে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে। এখন ততদিনে বাংলাদেশের বিপিএল টুর্নামেন্টটাও শেষ হবে বলেই ধরে নেওয়া যাচ্ছে। আর তখন হয়তো শেষ হবে বলতে বোঝাচ্ছি যে ওইটা যদি ধরুন দশ তারিখ বা বারো তারিখ হয়, তাহলে বাংলাদেশেরটা হয়তো পনেরো তারিখ হবে, দু তিন দিন দুই একটা ম্যাচ। সেক্ষেত্রে আপনি হয়তো যদি তারা টুর্নামেন্ট ফাইনালে ওঠে, সেক্ষেত্রে আপনি দুই তিন দিনের জন্য রাসেলকে এক দুই ম্যাচের জন্য পেতেই পারেন। কিন্তু সেটার সম্ভাবনা আসলে কতটা আছে আর সেটা যদি আমরা বিপিএল যখন সূচি পাবো বা যখন সূচি জানতে পারবো যে ঠিক কয় তারিখ থেকে শুরু হবে, আর সেটা যখন জানবো তখন হয়তো আর একটু আন্দাজ করা যাবে যে রাসেল, মঈন এদের আসলে কতদিন পাওয়া যেতে পারে। কিন্তু অন্যান্য মানে গত আসরগুলোতে যেমন পাঁচ ছয়টা ম্যাচের জন্য পাওয়া যেত, শেষ দিকে আসতেন পাঁচ ছয়টা ম্যাচ খেলে কুমিল্লাকে জিতিয়ে দেশে ফিরে যেতেন, সেইটার সম্ভাবনা কম। বিপিএলে এটা একটা বড় ফ্যাক্টর হতে পারে যেবার জনপ্রিয়তা বাড়বে না কমবে। লাস্ট আমরা যে মৌসুমটা দেখেছি সেখানে কিন্তু B C B heart and soul try করেছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে ভালো করার জন্য। ফ্র্যাঞ্চাইজিরও চেষ্টা করেছে যত বড় তারকা ক্রিকেটার আনা যায় সেটা তারা চেষ্টা করেছে। সেই কারণে কিন্তু গতবার যে বিপিএলটা হয়েছে সেখানে একটা জনপ্রিয়তা ছিল, আলোচনা ছিল, এবং আপনি যদি দর্শকদের উপস্থিতি দেখেন সেটা কিন্তু একটা বড় প্রমাণ দেয়। এইবার সেটা কেমন হবে সেটা একটা বড় প্রশ্ন তৈরি করবে এবং একটা শঙ্কা অবশ্যই থাকবে। এখন যেটা হচ্ছে যে বিপিএলটা আসলে কবে নাগাদ করলে ভালো হয়, আপনি যদি স্লট দেখেন সেক্ষেত্রে আপনার হাতে খুব বেশি অপশনস নেই, কারণ খুব সম্ভবত দুই হাজার পঁচিশ সালের উনিশ ফেব্রুয়ারি শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। তার মানে হচ্ছে আপনি যদি জানুয়ারির এক তারিখে টুর্নামেন্টটা শুরু করেন, যেহেতু বিপিএলটা প্রায় দেড় মাসের, প্রায় পঁয়তাল্লিশ দিন বা চুয়াল্লিশ দিনের টুর্নামেন্ট, আপনি যদি পঁয়তাল্লিশ দিন হিসাব করেন আলটিমেটলি সাত দলের টুর্নামেন্টে, সেই ক্ষেত্রে আপনি এক তারিখে শুরু করলে পরের মাসে গিয়ে আপনি হয়তো তেরো বা চোদ্দো তারিখে আপনি ফাইনাল খেলার সুযোগ পাবেন। এখন কথা হচ্ছে যে যেহেতু ওই পঞ্চাশ ওভারে একটা টুর্নামেন্ট হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই ক্ষেত্রে চোদ্দো তারিখে টুর্নামেন্টটা শেষ করে সেখান থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়া প্রস্তুতির একটা ব্যাপার থাকবে, আর সেটা একটা বড় অবস্থা। এখন কথা হচ্ছে তাহলে কি আগানো যায়, আগানোর কোনো স্লট আছে? সেই ক্ষেত্রে আপনি খুব বেশি পারলে এক সপ্তাহ আগাতে পারবেন, যেটা হচ্ছে যে যেহেতু বাংলাদেশ ওই সময় নভেম্বর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফর করবে, সেই সময়টাতে ওয়েস্ট ইন্ডিজ সফরটা শেষ হবে খুব সম্ভবত বিশ বা বাইশ ডিসেম্বরের দিকে। আপনি যদি বিশ তারিখে শুরু করতে পারেন, বা আপনি যদি মনে করেন যে হ্যাঁ, আমাদের দুই একজন বা দু তিনজন ক্রিকেটার বা যে একটা দল খেলতে যাবে সেখানে পনেরো জনের, সেই দলটাকে ছাড়া আপনি বিপিএল শুরু করবেন, সেক্ষেত্রে হয়তো আপনার জন্য একটা ভালো উইন্ডো হতে পারে। তাহলে কি হবে, টুর্নামেন্টের শুরুর দিকে আপনি রাসেল, নারিন এদেরকে পাবেন, কারণ তখন কারণ ওই যে বাকি যে দুটো টুর্নামেন্ট হবে সেই টুর্নামেন্টটা দ্বিতীয় সপ্তাহে, প্রথম সপ্তাহে এই এই মানে সাত থেকে দশ তারিখ এই সময়টাতে জানুয়ারির এই সময়টাতে শুরু হবে। তার মানে হচ্ছে আপনি প্রথমে বিশ দিনের জন্য না রাসেল নারিনদের বা আরও যে বড় তারকারা আছে, শুধু রাসেল নারিনদের কথা কেন বলছি, কারণ এরা হচ্ছে সবই মানে এখানে ফ্যামিলিয়ার, মানে কি বলে পরিচিত মুখ এখানে, এই কারণে আসলে এটা বলছি। তো সেই ক্ষেত্রে আপনি বিশ তারিখে চাইলে শুরু করতে পারেন, কিন্তু আপনার দলের বা আপনার দেশের বড় তারকারা যদি আসলে একটা টুর্নামেন্টে না থাকে, সেক্ষেত্রে টুর্নামেন্টের মান নিয়ে বা মানে কয়েকটা ম্যাচ যদি না থাকে তখন দলগুলো বিপদে রয়েছে। বিশেষ করে যে দলগুলো এই যেমন নাজমুল শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, যারা এদেরকে কিনবে তারা যদি শুরুর দিকে দুই তিনটা ম্যাচে তাদের না পায়, সেক্ষেত্রে কিন্তু ফ্র্যাঞ্চাইজিদের একটা মনক্ষুণ্ণ হতে পারে। এই কারণে হয়তো বিসিবি বিশ তারিখ থেকে চিন্তা করবে না। আর সেক্ষেত্রে একটা অপশনস হতে পারে আপনি পঁচিশ তারিখে ট্রাই করাতে যেতে পারে, সেটা এখন বিসিবি এখন পর্যন্ত জানায়নি যে কবে নাগাদ হবে, কিন্তু আপাতত আপাত দৃষ্টি যে যেটা জানা যাচ্ছে বা যে সূচিটা আছে সেক্ষেত্রে জানুয়ারি প্রথম সপ্তাহে বিপিএলটা অনুষ্ঠিত হবে। এখন বিপিএলে আরও একটা, যখন বিপিএল নিয়ে আলোচনা হচ্ছে তখন আরও একটা প্রশ্ন অনেকের মাঝেই ঘুরতে পারে, মাথায় ঘুরতে পারে, সেটা হচ্ছে যে কারণ আমরা অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে সব দলকে পাওয়া যাবে কিনা, সেটা নিয়ে একটা শঙ্কা আছে। জাতীয় একটা দৈনিক এমন একটা সংবাদ প্রকাশ করেছিল, সেটা নিয়ে আমরা একটা কথা বলেছিলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা দলকে পাওয়া যাবে কিনা। নিজামুদ্দিন চৌধুরী সুজন, প্রধান নির্বাহী বিসিবির, তিনি আজকে যখন মিরপুরে কথা বলেছেন সাংবাদিকদের সঙ্গে, তিনি সেখানে বলার চেষ্টা করেছেন যে তারা প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে, মানে লাস্ট মৌসুমে যে সাতটা দল খেলেছে, Comilla Victorians, Fortune Barishal, Chattogram Challengers, Rangpur Riders, Khulna tiger Tigers, আপনি দুর্দান্ত ঢাকা, বা এই যে দলগুলো খেলেছে এই দলগুলোর সঙ্গে তারা যোগাযোগ করার চেষ্টা করেছে বা যোগাযোগ করেছে। যেখানে তিনি বলেছেন যে বেশিরভাগ দলগুলো তারা বলেছে হ্যাঁ আমরা বিপিএলে অংশগ্রহণ করব, বিপিএলে খেলবো। সেখানে তিনি আরও একটা কথা বলেছেন যে দু একটা দল ছাড়া বাকি সবাই নিশ্চিত করেছে তারা খেলবে। এখন দু একটা দলের মাঝে কাদের নাম থাকবে এটা আসলে বলা কঠিন, আমরা এখন পর্যন্ত জানি না। সেক্ষেত্রে যে সংখ্যাটা আছে, বিশেষ করে ঢাকাকে নিয়ে প্রত্যেকবার একটা সমস্যা তৈরি হয় প্রত্যেকটা মৌসুমে। লাস্ট কয়েকটা বেক্সিমকো ঢাকা যখন থেকে ঢাকার ফ্র্যাঞ্চাইজি বা মালিকানা ছেড়ে দিয়েছে, তারপর থেকে কিন্তু ঢাকা প্রত্যেক বছরই একটা করে নতুন মালিকানা এসেছে। তারা ভালো করতে পারেনি, আবার মালিকানা চেঞ্জ হয়েছে, আবার ভালো করতে পারেনি, আবার মালিকানা চেঞ্জ হয়েছে। গতবার যেমন একটা দল ছিল, সেখান থেকে আবার চেঞ্জ হয়ে এবং তারা দুর্দান্ত ঢাকার নামে খেলেছে। সেইটাও যদি চেঞ্জ হয় আপনি এক্সপেক্ট করতেই পারেন যে ঢাকার মালিকানায় চেঞ্জ আসবে, হতেই পারে। কিন্তু আমি এখনো আমরা এখনো নিশ্চিত না, কারণ এখন পর্যন্ত আমরা অফিসিয়াল কোনো ঘোষণা পাইনি বা কোনো কথা পাইনি। আমাদের কাছে আসলে তেমন কোনো তথ্য নেই যে কোন দলগুলো এখনও জানায়নি যে তারা বিপিএল অংশগ্রহণ করতে পারে। যেহেতু আমি যেটা কেন বললাম যে এটা আসলে সম্ভাবনার কথা বললাম, যে যেহেতু ঢাকার লাস্ট তিন চারটা মৌসুমেই এরকম একটা ঘটনা ঘটেছে, ঢাকা যেহেতু গত মৌসুমে ভালো করতে পারেনি, পারফর্ম করতে পারেনি, সেই ক্ষেত্রে একটা শঙ্কা তো তাদেরকে থাকতেই পারে। কিন্তু যে দু একটা দল আছে তারা যদি শঙ্কা তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু বিসিবিকে নতুন দল খুঁজতে হবে এবং সেটার জন্য অবশ্য যথেষ্ট সময় আছে। বিসিবি কীভাবে আসলে এটাকে নেগোশিয়েট করে বা কীভাবে তৈরি করে সেটা একটা বড় দেখার বিষয় আর কি। আপাতত বিপিএল নিয়ে আর নতুন কোনো আপডেট নেই। আমরা চেষ্টা করব যে আগামী দিনগুলোতে যে আপডেটগুলো আসবে বা ধরুন প্লেয়ার্স ড্রাফট নিয়ে কোন প্লেয়াররা ড্রাফটে নাম দিয়েছেন, কোন কোন তারকারা আসছেন বা কোন দলগুলো কাদেরকে আসলে সরাসরি সাইন করছে, সেই তথ্যগুলো আমাদের আমরা আপনাদেরকে সবার আগে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি সেই তথ্যগুলো বা খবরগুলো সবার আগে পেতে চান, আপনাকে কিন্তু অবশ্যই ক্রিকফ্রেঞ্জির ওয়েবসাইট বলুন, Facebook Page, Instagram, Twitter সবখানে আপনি ফলো করতে পারেন, ইউটিউবে ফলো করতে পারেন আমাদের ভিডিও দেখার জন্য। আর সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।